নমস্কার বন্ধুরা, Bengali Sastra Kotha-য় আপনাদের সকলকে স্বাগত। আবার আমি পুষ্পেন্দু নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি একটু বড় হতে চলেছে, কিন্তু দয়া করে কেউ স্কিপ না করে ভিডিওটি পুরোটা শেষ করবেন, কারণ আজকের ভিডিওটি খুব দারুণ এবং ইন্টারেস্টিং একটি তথ্য দিতে চলেছি। আমাদের হিন্দু সনাতনী সমাজে দেখবেন ব্রাহ্মণদের গলায় কিন্তু একটা করে পৈতে থাকে এবং একটা চলিত একটা প্রবাদও আছে, চেনা বামুনের পৈতে লাগে না। তো যাই হোক, এই পৈতেটা কেন থাকে এবং কতগুলো ফেটটি থাকে, মানে ওখানে যে সুতোগুলো দেওয়া থাকে কতগুলো সুতো থাকে, এবং শুধু কি হিন্দু সনাতনীদের কেবলই ব্রাহ্মণদের পৈতে থাকে, আর অন্য কোনো হিন্দু সনাতনীদের আর অন্য কোনো তো, যেমন আমাদের বলা হয় না যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, আর কি কারোরই পৈতে থাকে না, শুধুমাত্র কি ব্রাহ্মণের পৈতে থাকে? চলুন আজকের ভিডিওতে সেই তথ্য জানা যাক। প্রথমত জানব যে ব্রাহ্মণ ছাড়া প্রত্যেকেরই কিন্তু পৈতে ছিল, কারণ দেখবেন মহাভারতে পঞ্চপাণ্ডব কিন্তু কেউ ব্রাহ্মণ ছিল না, শ্রীকৃষ্ণও কিন্তু ব্রাহ্মণ ছিল না, এখানে প্রত্যেকেরই কিন্তু পৈতে ছিল, কারণ মহিষাসুর তারও কিন্তু পৈতে ছিল। তার মানে এটা থেকে আরও প্রমাণিত আছে, এ নিয়ে পরে কোনো একটা সময় ভিডিও করে জানাবো, হিন্দু সনাতনী প্রত্যেকেরই কিন্তু পৈতে থাকে এবং এই পৈতেটাও কিন্তু ভাগ থাকতো। ব্রাহ্মণদের সাধারণত থাকতো হচ্ছে 9টি, এবং আমাদের আশপাশে যে সকল ব্রাহ্মণ আছে প্রত্যেকেই কিন্তু জানবেন, জিজ্ঞাসা করবেন এবং দেখবেন ওই যে পৈতের মধ্যে 9টা ফিতে থাকে বা সুতো থাকে। এবং আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, অনেক, সবাই না, অনেক ব্রাহ্মণই জানে না যে কেন এই 9টা ফিতে থাকে বা 9টা সুতো থাকে। চলুন এটা আজকের ভিডিওতে জানা যাক। ভিডিও শেষ করে দেখবেন, স্কিপ না করে পুরোটা দেখুন। 9টা সুতোর থাকার একটাই কারণ হচ্ছে এই 9টা সুতো হচ্ছে 9টা গুণ, যাকে বলে নবগুণে ব্রাহ্মণ। কিন্তু সেই গুণগুলো কি কি, চলুন সবাই মিলে একবার দেখে আসি। প্রথমত সেই গুণের মধ্যে 1 নম্বর হচ্ছে সম, 2 নম্বর হচ্ছে দম, 3 নম্বর তপ, 4 নম্বর হচ্ছে শৌচ, 5 নম্বর ক্ষান্তি, 6 নম্বর হচ্ছে আর্জনাং, 7 নম্বর হচ্ছে জ্ঞান, 8 নম্বর হচ্ছে বিজ্ঞান, আর 9 নম্বর হচ্ছে আস্তিকাও। এই 9টা ফিতের কিন্তু এই 9টা নাম আছে।
এবার জানব যে প্রত্যেকটা যে নাম বললাম সেই নামের ব্যাখ্যাটা। প্রথমত আসা যাক সম। সম মানে সমান। যে ব্রাহ্মণ হবে সে সবাইকে কিন্তু সমান চোখে দেখতে হবে, সমান চোখে দেখবে সে। কে উঁচু, কে নিচু, কে সূচি, কে অসুচি, কে মুচি, ব্রাহ্মণের সবাই ব্রাহ্মণ, কিন্তু সবার কাছে কোনো ভেদাভেদ রাখলে হবে না। 7টার মধ্যে 9টার মধ্যে এটা হচ্ছে 1 নম্বর হচ্ছে কারণ। 2 নম্বর হচ্ছে দম। দম মানে দামিয়ে বা দমিয়ে রাখা বা দমন করা। নিজের দেহের সমস্ত ইন্দ্রিয়কে সকল সময় দমন করে রাখতে হবে। মানে আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে, ইন্দ্রিয়কে দমন করে রাখতে হবে। কিন্তু এখনকার ব্রাহ্মণ তো জানেন যে নিজেদের ইন্দ্রিয়কে দমন না করে আরও উচ্চাকাঙ্ক্ষা করে ফেলছে। 3 নম্বর আসছে তপ। তপ মানে তপস্যা করা। যে ব্রাহ্মণ হবে তাকে মাঝে মধ্যে তপস্যা করতে হবে। 4 নম্বর শৌচ। শৌচ মানে পবিত্রতা। শৌচ করা মানে পবিত্রতা। মন এবং এই দেহটাকে সকল সময় পবিত্র রাখতে হবে, সবসময় পবিত্র রাখতে হবে। 5 নম্বর হচ্ছে ক্ষান্তি। ক্ষান্তি মানে ক্ষমা করা। ক্ষমা হচ্ছে পরম ধর্ম। তাই যে যা অপরাধ করুক ব্রাহ্মণের চোখে সেটা অপরাধ দেখলে হবে না, সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে। 6 নম্বর আসছে আর্জনং। আর্জনং মানে সরলতা ভাব, মানে মনকে সরলতা ভাব আনতে হবে। সকল সময় নিজের ভিতরে শিশু মনব সরলতা ভাব রাখতে হবে। এবার আসছি 7 নম্বর হচ্ছে জ্ঞান। জ্ঞান মানে জ্ঞানের উপরে আরও জ্ঞান, যারে বলে চৈতন্য জ্ঞান। ভিতরে মৌন ভাব রেখে চৈতন্য জ্ঞানকে জাগ্রত করতে হবে, মানে নিজের মধ্যে চৈতন্য ফিরিয়ে আনতে হবে। 8 নম্বর হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান মানে সর্বশ্রেষ্ঠ জ্ঞান, যেটাকে গীতা ভগবানের জ্ঞান। যে ব্রাহ্মণ হবে তার ভিতরে গীতা বা বিভিন্ন বেদ পুরাণ সবই ভগবানের জ্ঞান সম্পূর্ণরূপে থাকতে হবে। আমাদের হিন্দু শাস্ত্র সনাতন ধর্মের সব কিছু যে ধার্মিক জ্ঞান, সেই জ্ঞানগুলোকে আহরণ করতে হবে নিজের মধ্যে দিয়ে। সেই জ্ঞানটাকে কাজে লাগাতে হবে এবং সকল জায়গায় এই জ্ঞানকে বিস্তার করতে হবে, যেটা প্রত্যেক মানুষ হিন্দু সনাতন প্রত্যেকের মধ্যে এই জ্ঞান যেন প্রকাশ পায়, বিকশিত হয়। কিন্তু আমাদের হিন্দু সনাতনী সমাজ এখন দেখুন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, তার অনেকটা কিন্তু দায়ী থাকে হচ্ছে আমাদের ব্রাহ্মণ সমাজ। তাহলে একেবারে দেখুন অন্য জায়গায় চলে যাচ্ছে আমাদের হিন্দু সনাতনী সমাজটাকে। এরপরে আসছি 9 নম্বর, আস্তিক। আস্তিক মানে যারা ধর্ম মানে বা ধর্মের প্রতি অটুট বিশ্বাস, যাদের ভিতরে বেশি বেশি পুণ্য স্বীকৃতি থাকে, তাদের বলে আস্তিক। ব্রাহ্মণের ভিতরে এইটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। আর যারা ধর্ম মানে তাদের মধ্যে কিন্তু এইগুলো থাকবেই। এবার তাহলে বোঝা গেল যে ব্রাহ্মণদের কিন্তু 9টা পৈতের মধ্যে 9টা ফেটটি থাকে, কিন্তু এর কারণ কিন্তু এই 9টা। আর যারা দেখবেন ধর্ম মানে না বা ধর্মের প্রতি কোনো বিশ্বাস নাই, তাদের বলে নাস্তিক। আর এই গুণগুলো যাদের মধ্যে থাকবে সেই হবে একমাত্র ব্রাহ্মণ। কিন্তু ব্রাহ্মণ ঘরে জন্ম নিলেই কিন্তু সে কখনো ব্রাহ্মণ হতে পারে না। তাদের শুধু পৈতে নিলেই ব্রাহ্মণ হওয়া যায় না, এই 9টা গুণ তার মধ্যে থাকতে হবে, তবেই সে ব্রাহ্মণ হবে। আর এই কারণে ব্রাহ্মণদের 9টি ধাগা থাকে, এই যে পৈতের মধ্যে 9টা ফেটটি থাকে। এবার জানে প্রত্যেকটা ব্রাহ্মণকে আগে ভাবতে হবে বা নিজেকে নিয়ে বারবার পর্যালোচনা করতে হবে, এই চতুর্বর্ণের ভিতরে ব্রাহ্মণ কুলশ্রেষ্ঠ, তবে এত কুল রেখে কেন আজ আমি ব্রাহ্মণ কুলে এলাম? আর এসেই যখন গেছি তাহলে এখন আমাদের করণীয় কী? সেই ব্রাহ্মণ কেন আমার যে যেখানে যে কুলে যে অবস্থায় আছি, আমাদের সকলেরই ভাবা উচিত যে আমরা ভগবান আমাদেরকে এইখানে কেন জন্ম দিয়েছে, এই স্থানেও বা কেন, এই বংশে কেন, এই পরিবারেও কেন? প্রত্যেকেরই কিন্তু একটা কারণ থাকে। সেই নিয়মটা অন্তত প্রত্যেকের পালন করা উচিত। একবার কি ভেবে দেখেছেন পূর্বে আমরা কোথায় ছিলাম, কেনই বা এই দুঃখময় জগতে এলাম, এর পরেও বা আমরা কোথায় যাব? আর একবার যখন এসেই গেছি তাহলে এখন আমাদের করণীয় বা কী, আমাদের কর্তব্য কী, আমাদের এই মানব জীবনের উদ্দেশ্য কী, এইগুলো ভাবা দরকার এবং ভাবলেই উত্তর আসবে। আবার দেখুন, ব্রাহ্মণদের সবথেকে বড় একটা জিনিস আছে, সেইটা সকল সময় মাথায় রাখতে হবে, এটা একদম ভুলে গেলে চলবে না। জ্ঞান, অভিমান, শূন্যতা।
দম্ভহীনতা, অহিংসা, ক্ষমা, সহনশীলতা, সরলতা, গুরু সেবা, পিতামাতাকে সেবা, দেহের ও মনের সুচিতা, মনকে সংযত করা, সকল বিষয়ে বৈরাগ্য, অহংকার না করা, জন্ম মৃত্যু জরা রোগ সুখ দুঃখ এগুলিকে আসক্তি না করা, পুত্র স্ত্রী গৃহে অনাসক্তি, ধীর মনে কর্তব্য কর্ম পালন করা, ইষ্ট সেবা, একনিষ্ঠভাবে আমাকে ভক্তি করা, নিজন বা নিজের স্থানে থাকা, লোকের মধ্যে থাকাকে অনাগ্রহ, আত্মতন্ত্র ও মোক্ষ বিষয়ে সর্বদা উপলব্ধি। সত্যগুণ মানবের দুঃখ দূর করতে হবে, সুখ দিতে হবে। এইভাবে হিন্দু সনাতনী ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও এরকম আরও ভিডিও করতে আমি উৎসাহিত হব। এবং সমস্ত হিন্দু সনাতনীদের কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওটি যত পারবেন শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।